Hello, welcome back to Unique Study two point one. যারা নাইন ক্লাসে পড়ার পর টেনে উঠেছে তাদের ফার্স্ট ইউনিট টেস্ট চলে এসেছে। তো ফার্স্ট ইউনিট টেস্টে জিওগ্রাফির মধ্যে যে সমস্ত ম্যাপগুলো তোমাদের প্র্যাকটিস করতেই হবে, এবং আমি বলে রাখছি এখানের মধ্যে কিছু কিছু চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় চলে এসেছে, সেগুলো বাদ দিয়ে তোমরা এখানে মোট কুড়িটা ম্যাপ রেখেছি, সেগুলো বাদ দিয়ে তোমরা করে নেবে। কুড়িটার ম্যাপের মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট আশা রাখছি কমন পাবে, না হলেও আমি ভিডিও দিয়ে যাবো এরকম ম্যাপের। তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড শেয়ার করে দেওয়া হবে ফ্রেন্ডসদের সাথে, এবং লাইক করতে হবে এবং কমেন্টে জানাতে হবে কোন সাবজেক্টে তোমরা ভিডিও চাও। ম্যাপের ভিডিও আনছি, কুড়িটা ম্যাপ পরপর দেখে নাও অ্যান্ড তোমরা একটু স্কিপ করবে না, না স্কিপ করে দেখে নাও অ্যান্ড যে ম্যাপগুলো বলছি সেগুলো দেখে নাও।
প্রথমে চার নম্বর মুম্বাই, পশ্চিম ভারতের একটি কার্পাস শিল্প কেন্দ্র। পশ্চিম ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর দেখো যেগুলোতে ব্র্যাকেট দেওয়া আছে। পশ্চিম ভারতের মানে পশ্চিম ভারতের একটি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। তো ব্র্যাকেটে আছে মুম্বাই সান্তাক্রুজ, মুম্বাই এটা পড়া হবে না, এটা মুম্বাই সান্তাক্রুজ, মানে তোমরা যদি এটা পশ্চিম ভারতের বিমানবন্দর তোমাদের মুম্বাই সান্তাক্রুজ জায়গাটা দেখাতে পারো। তারপরে দেখো এখানে চার একটা হবে না, দুটো চার আছে দিল্লি, চেন্নাই, ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, তোমরা চেন্নাই দেখাতে পারো। দিয়ে তোমরা লিখে দেবে চেন্নাই লোকেট করে দিয়ে দেখো ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, সব আসবে একে। তারপর ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, তারপরে ভারতের ধান, গাছ, কফি, গম। তারপরে দেখতে পাচ্ছ যে কান্ডালা, পারাদ্বীপ, হলদিয়া, কলকাতা হচ্ছে ভারতের কম জনঘনত্বপূর্ণ রাজ্য, অরুণাচল প্রদেশ দেখিয়ে দেবে তোমরা, সব ভিডিও দেখাবো আমি। তারপরে পূর্ব ভারতের একটি নদী বন্দর দেখো, নদী বন্দর তোমরা হলদিয়া হবে, কলকাতা দেখো, যে কোনো একটা দেখিয়ে দেবে তোমার মন। দিয়ে আঠারোটা পূর্ব ভারতের একটি লৌহ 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 ইস্পাত, এটা কি হবে? এটা হবে যে লৌহ ইস্পাত শিল্প, এটা হবে লৌহ ইস্পাত শিল্প। তারপরে দেখো একটি ভারতের একটি প্রযুক্তি শিল্প কেন্দ্র করলে হচ্ছে তোমরা লিখবে প্রযুক্তি শিল্প কেন্দ্র, কেন্দ্র হবে, কেন্দ্র হবে। তোমরা একটু এগুলো বানানগুলো একটু কমিয়ে কম্পিউটার টাইপ করা ভুলে যায়। তোমরা এটা ভারতের তথ্য শিল্প কেন্দ্র, তোমরা কলকাতা সল্টলেক সেক্টর ফাইভ, এই সেক্টর সেক্টর ফাইভ দেখিয়ে দেবে। আর হচ্ছে ছত্তিশগড়ের লৌহ ইস্পাত শিল্প ভিলাই দেখিয়ে দেবে। চলো ম্যাপগুলো দেখা যাক। চলো আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা কি বলো তোমরা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ম্যাপে এগুলো পয়েন্ট করে করে আমি তিনটে ম্যাপ করে দিয়েছি, তোমাদের ভালো লাগে দেখতে। চলো সেগুলো দেখে নিই। চলো ম্যাপে চলে এসেছি, ম্যাপে চলে এসেছি আমরা। দেখো প্রথমে যেটা দিয়েছিলাম একে একে দেখাচ্ছি উপর থেকে। দেখো এই জায়গাটা ভালো করে দেখে নাও, এই যে দেখো কীভাবে ম্যাপটা করছি। এইখানে পয়েন্টটা নেবে, দাঁড়াও, এইখানে পয়েন্টটা নেবে, জাস্ট এইখানটার পয়েন্টটা আর এখানটা পয়েন্টটা দিয়ে এভাবে আনু কাল্পনিক একটা রেখা টানবে, দিয়ে মাঝখানটা করে দেবে। আমি এখানে পেনে করে করছি বলে ফোনেতে, তাই এটা মাঝে হচ্ছে না, তোমরা খাতায় এরকম করে করে দেবে, এরকম করে ম্যাপ করতে হয়। দিয়ে মাঝখানটা যেটা চোখের আনুমানিক মাঝখানে যেটা দেখাবে সেটা কি হবে, সেটা হবে দিল্লি, সেটা কি হচ্ছে তোমাদের দিল্লি। তারপরে দেখো ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল তোমরা এইভাবে করবে যে এইখানের একটা পয়েন্ট, এই পয়েন্টটার সাথে এইখানের একটা পয়েন্ট নিবে, এই যে পয়েন্টটা দিয়ে এটাকে সোজা এসে একটু এসে এরকম করে বাঁকিয়ে দিয়ে নামিয়ে এরকম বাঁকিয়ে আবার করে দেবে। এটা যেটা চা উৎপাদক অঞ্চল, দিয়ে ওখানে একটু শেডিং করে দেবে, তাহলে এটা হচ্ছে একটি চা উৎপাদক অঞ্চল। তারপর জনবিরল রাজ্য সিকিমটা দেখো, সিকিমটা এইটুকু জায়গাটায়, সিকিমটা কি, সিকিমটা দেখো এই যে এই, এই জায়গাটা, এই জায়গাটা সিকিম। তো এখানটা তোমরা জনবিরল রাজ্য লিখে দেবে, জনবিরল ভারতের জনবিরল রাজ্য ব্র্যাকেটে লিখে দেবে, কি লিখে দেবে ব্র্যাকেটে সিকিম, সিকিম লিখে দেবে। তারপরে দেখো এখানে মুম্বাই, এই যে মুম্বাইটা ঠিক এইভাবে, এই যে খাঁজটা দেখতে পাচ্ছেন এরকম আসছে, একটু খাঁজ আছে দিয়ে এরকম খাঁজের ঠিক উপরটাতে এখানে একটু রাউন্ড করে দেবে, দিয়ে এখানটা কি হবে, এখানটা হবে মুম্বাই, এখানটা কি হচ্ছে তাহলে মুম্বাই। তারপরে দেখো তারপরে একটি ভারতের একটি হচ্ছে ধান উৎপাদক অঞ্চল, ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল, এই যে এইখানটা থেকে শুরু করবে, এখানটা থেকে শুরু করে এইভাবে এনে এখানটা জয়েন করে দেবে, এইভাবে শুরু করে এখানে এসে জয়েন করে দেবে, এখান থেকে শুরু করে এসে এখানে জয়েন করে দেবে, এটা একটু সেটিং করে দেবে। এটা কি হলো, এটা একটা হলো ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল। তারপরে দেখো তারপরে রয়েছে চেন্নাই, চেন্নাইটা কোথায় করবে দেখো, এই যে এখানে একটা খাঁজ আছে, তো এই খাঁজের এখানটা একটা করে দেবে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমরা অ্যারো দিয়ে তোমরা এখানটা একটু গোল ফুটকি দিয়ে দেবে, গোল এখানে ফুটকি দিয়ে যেমন দেখানো আছে অ্যারোটা এখানটা দিবে, এখানটা লিখে দেবে লিখে দেবে চেন্নাই। তারপরে দেখো ছত্তিশগড়ের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ছত্তিশগড়ের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র যেটা বলেছিলাম তোমাদের ভিলাই দেখিয়ে দেবে, ব্র্যাকেটে ভিলাই লিখবে। এই যে জায়গাটা এখানটা কি করে করছি দেখো, এখান থেকে এটা নেবে, এখান থেকে এই লাইনটা সোজাসুজি মনের মতো নিয়ে আসবে ক্রস, আবার এইখান থেকে এই যে এই উঁচুটা, এই উঁচুটা থেকে সোজাসুজি একটা আনুমানিক ক্রস নিয়ে আসবে, দিয়ে যেই বিন্দু মিলবে সেখানটা ছত্তিশগড়ের একটি যে লৌহ ইস্পাত কেন্দ্র এটা হবে ভিলাই। ঠিক আছে, বোঝা গেল এটা ভিলাই হবে। তারপরে ম্যাপে চলে যাচ্ছি। হুম, ভারতের একটি হচ্ছে যে ভারতের কম জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশটা কোথায় হবে? এখান থেকে এরকম করে শুরু করে যেভাবে দেখানো রয়েছে দিয়ে এখানটা পুরোটা ইয়ে করে দেবে, রাউন্ড করে দিয়ে এখানে এরকম বলে দেবে, দিয়ে এটা অরুণাচল প্রদেশ হয়ে গেল। তারপরে একটি ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, দেখো গম উৎপাদক অঞ্চলটা অনেকটা বড় হবে। এখান থেকে শুরু করবে এই যে এই ফুটকিটা, এই ফুটকিটা থেকে শুরু করে এইখানে আনবে, এখান থেকে রাউন্ড করে এখানে নিয়ে চলে আসবে, এখানে শেডিং করে দিয়ে ভারতের একটি গম উৎপাদক অঞ্চল হয়ে গেল। তারপরে কান্ডালা, কান্ডালাটা ঠিক এইখানটাই হবে। কান্ডালাটা দেখতে পাচ্ছ, কান্ডালাটা যে এইরকমটা এসছে, এই যে এইরকমটা এসছে, কান্ডালাটা যেটা এসছে যে এইভাবে কান্ডালাটা এসছে না, তার ওখানটা এই মাঝামাঝি মানে এইখানটা আর এখানটা এই যে মাঝামাঝি একটা দিয়ে কল্পনা করে তোমরা দিয়ে দেবে, কান্ডালা এটা হয়ে গেল। তারপরে করে পশ্চিম ভারতের একটি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাইয়ের সান্তাক্রুজ হবে, এটা মুম্বাই সান্তাক্রুজ, মুম্বাই সান্তাক্রুজ হয়ে গেল জায়গাটা, মুম্বাই সান্তাক্রুজ হয়ে গেল জায়গাটা। তারপরে দেখো কলকাতা বন্দর দেখিয়ে দেবে, হলদিয়া বন্দর, কলকাতা বন্দরটা একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। দেখো কলকাতা বন্দরটা কোনখানে হচ্ছে, দেখো এই সোজাসুজি তোমরা কলকাতা বন্দর করবে আর এর একটু কোনাচি করে হলদিয়া বন্দর করে দেবে, সোজা হয়ে গেল। তারপরে ভারতের একটি হচ্ছে যে কফি উৎপাদক অঞ্চল, দেখো ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল ঠিক এখান থেকে জাস্ট একটা চোখের আইডিয়া, চোখের আইডিয়া দেখতে পাচ্ছ, চোখের আইডিয়া কীভাবে করেছি আমি, চোখের আইডিয়া আমি এরকম করে, এটা একটু খুব বড় জায়গা, এখানে তোমরা ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল করে দেবে। তারপরে হচ্ছে যে পারাদ্বীপ, পারাদ্বীপ যেটা দেওয়া রয়েছে, পারাদ্বীপ দেখো এইটা হচ্ছে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদের ঠিক সাইডে তোমরা এখানটা একটু বড় গোল করে একটু গোল করে এখানটা কি করে দিবে পারাদ্বীপ, পারাদ্বীপ। তারপরে দেখো ভারতের একটি হচ্ছে যে মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, দেখো এইখানে আরেক ফুটকি আছে, এটা তোমাদের একটু আগে দেখালাম, দেখো এখানে এক্ষুনি দেখালাম যে চেন্নাই, চেন্নাই একটি মোটর গাড়ি শিল্প কেন্দ্র আছে, তোমরা চেন্নাইটা মনে রাখো, চেন্নাই এবার কি কি আছে সেভাবে তোমরা মনে রাখতে পারবে। দেখো চেন্নাই এবার দেখো সেই চেন্নাই একই জায়গাতে ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র বা তোমাদের প্যাকেটে চেন্নাই দিয়ে দেবে, তোমাদের চেন্নাই প্যাকেটে দিয়ে দেবে, তোমরা চেন্নাই লোকেট করে দেবে সোজা। তারপরে ম্যাপে চলে যাচ্ছি, এটা লাস্ট ম্যাপ। বলছে ভারতের একটি হচ্ছে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, এখানে দেখতে পাচ্ছ লৌহ ইস্পাত শিল্প, এই এই জায়গাটা একটু পরে আসছি, আগে এই ধারেগুলো কমপ্লিট করে নিই, এটা একটু পরে আসছি। দেখো এখান থেকে শুরু করছি, ভারতের একটি কার্পাস বয়ন শিল্প কেন্দ্র, ভারতের একটি কার্পাস বয়ন শিল্প কেন্দ্র হচ্ছে যে এই জায়গাটায়, এই জায়গাটায় মানে এই যে অনেকগুলো খাঁজ আছে যেটা আগেই বললাম, এটা আগে আমরা একটা মার্ক করেছি, প্রথমে একটা সেটাই করা আছে, সেখানটা ভালো করে দেখবে, তারপরে এটা করবে। তারপরে দেখো ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, যেখানটায় আমরা অরুণাচল যে কফি উৎপাদন করেছি সেখানে এখানটায় ডট দিয়ে মাঝখানটায় ডট দিয়ে তোমরা এই যে চোখের আইডিয়া এখান থেকে এখানটায় এই ফুটকি, এই যে সরি এই ফুটকি, এই উপরের ফুটকির সাথে এই ফুটকি এরকম লাইন টেনে দেবে, জিভে গেছে। দেখো এই ফুটকি, সরি এই ফুটকি আর হচ্ছে যে এই ফুটকি, এর একটা সোজা লাইন টেনে দেবে, লাইন টেনে দেখতে মাঝে দিয়ে দেবে একটা, তাহলে এটা কি হলো ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। বেঙ্গালুরু দেখাতে পারো, বেঙ্গালুরু দেখাবে, বেঙ্গালুরু দেখিয়ে দেবে। তারপরে দেখো ভারতের একটি হচ্ছে যে তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, আচ্ছা দেখো ভারতের দুটো তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র আছে, একটা বেঙ্গালুরু তোমরা দেখাবে, বেঙ্গালুরু নিরিবিলি জায়গায় একা আছে, নাহলে কলকাতায় ঘন বসতি জায়গায় দেখাতে হবে। এখানটায় রয়েছে কলকাতার হচ্ছে একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, এই লাইনটা সোজাসুজি দিয়ে একটা ডট দিয়ে দেবে, তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র এখানটা দেখিয়ে দেবে, আর হচ্ছে পূর্ব ভারতের একটি নদী, নদী বন্দর যেটা ব্যাপারটা হলদিয়া, তোমরা এখানটা দেখে দেবে।